আচ্ছা, যে সোয়েটারটার আগে ভিডিও দিয়েছিলাম সেটা ছিল ব্যাক পার্ট, এবার ফ্রন্ট পার্ট। বলেছিলাম এটা আমার করা হয়ে গেছে, তাই জন্য এটার ভিডিওটা এখন দিচ্ছি। আমি ভালো করেই বুঝিয়ে দেবো, বুঝতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এবার এইখানে ডিজাইন কিভাবে শুরু হয়েছে দেখাচ্ছি। এখানে 9টা সোজা, 9টা ঘর সোজা বুনেছি। রিপ হলো 40 কাটা রিপ, তারপরে 9টা সোজা, এই যে 9টা ঘর সোজা বুনেছি, 3টে উল্টো বুনেছি, আবার 9টা সোজা, তারপরে এখানে 3টে হলুদ উল্টো, 4টে হলুদ সোজা, 3টে হলুদ উল্টো, 4টে হলুদ সোজা, আবার 3টে হলুদ উল্টো, 8খানা রিপ। তাহলে আমার এখানে কটা ঘর গেল? 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, এই পর্যন্ত 25টা। এইটুকুতে কটা ঘর? এইটুকুতে আমার হচ্ছে 3, 3 6, 3 9 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, এইটুকুতে আছে আমার 17টা ঘর, 17 স্টিচেস। আর এখানে আছে আমার 9, 10, 11, 12, আবার 9, মানে 9 9 18 আর 3 21, এখানে 21টা ঘর। এবার এইখানে যে 3টে উল্টো বুনেছি, এখানে আপনি চাইলে সোয়েটার আরেকটু যদি বড় করতে চান তাহলে এখানে আরও 3টে উল্টো বুনে নিতে পারেন, এরকম বুনে এই ইয়েলোর ডিজাইনটা শুরু করতে পারেন, তাহলে একটু বড় হবে। আমি এটা যার বানিয়েছি সে একটু মানে রোগা সোগা, সেই জন্য আমি এটা এত চওড়া করিনি। তাহলে এখানে আমার টোটাল গেল 17 আর 21, মানে হচ্ছে 48। 48, 17। এখানে গেল আমার হচ্ছে 8টা ঘর রিব, নর্মাল ব্যাকে রিব বেগুনি উল দিয়ে। আর এখানে 17টা ঘর, 17টার জায়গায় এখানে আমি একটা বেশি নিয়েছি, এই ফ্রন্টে একটা বেশি নিয়েছি, মানে চারটে উল্টো করেছি আমি 3টের জায়গায়। এখানে স্টিচ একটু বেশি রাখলে ভালো লাগে দেখতে, এর সঙ্গে গ্যাপিংটা একটু বাড়লে ভালো দেখাবে, সেই জন্য। মানে এখানে 18টা ঘর, 18 আর 8-এ 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, মানে 26, তারপর 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 35, 36, 37, 38, 38 আর 9 হলো 38, 39, 47, টোটাল 47 ঘর। এবার 47-এর জায়গায় যদি মনে করেন আরও সোয়েটার চওড়া করতে চান, তাহলে এইখানে যেরকম আমি 3টে উল্টো করেছি, এখানে আপনি 3টে বেগুনি ঘর দিয়ে উল্টো করে তারপরে এটা স্টার্ট করতে পারেন, তাহলে আরেকটু চওড়া হবে, একটু বড় হবে।
আচ্ছা, রিপের এই ৮টা ঘর বাদ দিয়ে এখানে আমার টোটাল আছে 39টা ঘর, 39টা ঘর আছে। এবার এইদিকে আমায় 39টা ঘর আলাদা একটা সেফটি পিনে তুলে নিতে হবে। এইখান থেকে এই পর্যন্ত 39 স্টিচ আমায় একটা সেফটি পিনে তুলে নিতে হবে, কারণ এই যে ৮টা ঘরের রিপ, এটা আমায় এই ব্যাক সাইড থেকে ঘর তুলে করতে হয়। কাজে এই ৮টা ঘর আমার এখানে ধরার প্রয়োজন নেই, আমি এই দিকেই ধরবো শুধু, রাইট সাইডেই শুধু এইটা ধরবো। সেই জন্য এখানে রিপ বাদ দিয়ে আমার 39টা স্টিচ আছে, 39টা স্টিচ এদিকে রাখলেই হবে। এখানে 17 আর এখানে 21 হয়ে গেল। এবার এইভাবে ডিজাইনটা চলেছে। এই ডিজাইনটা আমি দেখিয়ে দিয়েছি কীভাবে করেছি। 3টে উল্টো 4টে সোজা, 3টে উল্টো 4টে সোজা, 4টে উল্টো, এই স্টিচে একটা উল্টো রেখেছি। Not necessary, আপনি 3টে উল্টো 4টে সোজা, 3টে উল্টো 4টে সোজা, 3টে উল্টোও করতে পারেন। আমি এটা দেখতে ভালো লাগার জন্য এখানে একটা বেশি রেখেছি। আর এখানে নর্মাল ব্যাকে রিপ যেরকম হয় সেইভাবেই বুনেছি, এটার মধ্যে সেরকম কোনো বৈশিষ্ট্য নেই, এটা এইভাবেই করেছি। আর এই ডিজাইনটা আমি বলে দিচ্ছি, এই ডিজাইনটা খুব সহজ। এটা প্রথমে দুটো সোজা, তারপরে দুটো জোড়া সোজা, জোড়া সোজা বোনার পরে উল্টাকে ঘুরিয়ে একটা সোজা, তারপরে আবার উল্টাকে ঘুরিয়ে আবার জালি বানিয়ে একটা দুটো জোড়া সোজা ব্যাক লুপ থেকে, তারপর আবার দুটো সোজা, তিনটে উল্টো। পরের কাটায় আবার দুটো সোজার জায়গায় একটা সোজা হবে, আর তিনখানা, এইখানে তিনখানা সোজা হবে। তিনখানা সোজা হওয়ার এপাশে একটা জালি হবে, এপাশে একটা জালি হবে, এবং দুদিকেই জোড়া হবে। এই জোড়াটা হবে সামনাসামনি জোড়া বুনতে হবে, জোড়া বোনার পর জালি হবে, নিয়ে তিনটে সোজা বুনতে হবে, তারপরে এইখানে জালিটা বানিয়ে তারপরে আপনার দুটো সোজা জোড়া ব্যাক লুপ থেকে বুনতে হবে, তারপরে একটা সোজা। পরের কাটায় আবার কোনো সোজা আর হবে না, ব্যাক লুপ থেকে এই সামনাসামনি দুটো জোড়া বুনতে হবে, জোড়া বুনে এখানে এই যে জালি তৈরি হয়েছে, জালি তৈরি হলে পাঁচটা সোজা, তারপরে আবার জালি তৈরি করে ব্যাক লুপ থেকে জোড়া সোজা নিয়ে তিনটে উল্টো। এখানে ডিজাইন শেষ হয়ে যায়। তারপরে আবার সেই নটা সোজা তিনটে উল্টো, নটা সোজা তিনটে উল্টো। আর পিছন কাটায় বলেছি সবই উল্টো বুনতে হয়। আচ্ছা, এখানে 14 ইঞ্চি বুনেছি আমি, এই নিচ থেকে এই নিচ থেকে এই পর্যন্ত 14 ইঞ্চি মেপে বুনেছি। তারপরে 5 4 3 2 1 এইভাবে বগল ফেলে ঘর বন্ধ করেছি। বগলের ঘর পরে তুলে নিয়েছি। এই কাঁধটা আগে সেলাই করে নিই আমি, কাঁধটা সেলাই করে নিয়ে তারপরে একসাথে এই জায়গাটা ওপেন থাকে, তাহলে একটা কাটাতেই পুরো হয়ে যায়। এখানে আমার টোটাল 7 7 14, মানে 140টা ঘর আছে। এদিকে 70টা, ওইদিকে 70টা, এইদিকে 70টা আছে, এদিকেও 70টা আছে। টোটাল 140টা ঘর। ঘর মোটামুটি 6 কাটা বুনেছি, মানে এইটা সমান করে 6 কাটা বোনার পরে ঘর বন্ধ করেছি, বন্ধ করার সময় একটা নিয়ম মনে রাখতে হবে, প্রতি 5টা ঘর বন্ধ করার পরে একটা করে জোড়া বুনতে হবে। 5টা ঘর বন্ধ করার পরে একটা করে জোড়া বুনতে হবে, 5টা বা 6টা, 6টা করলেই ভালো হবে। মানে আমি বলে দিচ্ছি, 140টা ঘর 7 দিয়ে ভাগ যায়, 7 দিয়ে ডিভাইডেড, তো 7টা ঘরে মানে সপ্তম ঘরে মানে 6টা জোড়া, মানে 6টা ঘর বন্ধ করার পরে সপ্তম ঘরে জোড়া, আবার 6টা ঘর বন্ধ করার পরে আবার সপ্তম ঘরে জোড়া। এই হলো ব্যাপার। আর ডিজাইনটা এভাবে চলবে। আর এখানে যখন বগলের ঘর বন্ধ করা শেষ হয়ে যাচ্ছে, মানে 5 4 3 2 1 যখন কমপ্লিট হচ্ছে, তখন এইখান থেকে একটা একটা করে ঘর বন্ধ করব, তাহলে এরকম সুন্দর কার্ভটা আসবে। টোটাল সোয়েটারটা দেখতে খুব সুন্দর হয়েছে। নিচে একটা জোড়া আছে, আর এর পিছন থেকে ঘর তুলে এই পোর্শনটা করতে হয়। এটা এমন কিছু কঠিন না, দেখতে খুব সুন্দর লাগে। এটা এই যে পুরো সোয়েটারটার ছবি। এটা অ্যাকচুয়ালি অনেক বড় একটা সোয়েটার, অনেক লং প্রসিডিওর, তবে এমন কিছু কঠিন নয়। যদি কারো ইন্টারেস্ট থাকে আমি গলা টলা কীভাবে করেছি সব দেখিয়ে দেবো। খুব সহজ, দেখতে যত সুন্দর বানাতে তত সহজ।